Item number 1 and 2, I am appearing on behalf of the petitioner, madam.
Now the writ petition is being, at this stage, it is only for the purpose of passing an interim order. As an interim measure, the state has been restrained from giving any effect and or further effect to the impugned scheme till 26 September 2025 or until further order, whichever is earlier. There is direction for filing affidavit in opposition within a period of 4 weeks and reply within a period of fortnight thereafter.
26th of September.
Yes.
Grateful, madam.
Or until further order, whichever is earlier.
Earlier.
যাক, তাহলে শেষ পর্যন্ত ভাতা গেল ভোগে, এটাই কিন্তু আমার আজকের এপিসোডের থাম্বনেল, দেখেছেন। এখন এই এপিসোডে আমি আপনাদেরকে শোনাবো যে এই যে ভাতাটা বন্ধ হলো, মানে কাদের ভাতা বলুন তো? ssc মামলায় যাদের চাকরি গিয়েছে তো 26,000 জনের, তার মধ্যে কিছু শিক্ষক তারা সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার আবেদন করতে ডিসেম্বর পর্যন্ত স্কুলগুলো চালানোর স্বার্থে স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছিলেন। কিন্তু এই যে অশিক্ষক কর্মচারী গ্রুপ সি এবং গ্রুপ ডি, এখানে এত অ্যানোমালি, মানে একেবারে ভর্তি অ্যানোমালি, তার কারণে এই গ্রুপ সি এবং গ্রুপ ডিদের স্কুলে যাওয়ারও অনুমতি দেয়নি supreme court এবং বলেছিল যে এদের কাছ থেকে যতদিন কাজ করেছে সেই টাকা সুদসহ রাজ্য সরকারকে ফেরত নিতে এবং টার্মিনেশন লেটার দিতে। কোনোটাই রাজ্য সরকার করেনি, এখনও পর্যন্ত করেনি। উল্টে ভাতা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিল। কিসের মুখ বন্ধ? না, যাতে করে এই সমস্ত ছেলেমেয়েরা কাদের টাকা দিয়েছিল, কাদের কাছে প্রতারিত হয়েছিল সেইটা যাতে না বলে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন ভাতা দেবেন। এটা নিয়ে ওই ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই, চাকরি প্রার্থীদের মধ্যে থেকেই মামলা করা হয়েছিল এবং সেই মামলায় ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন আইনজীবী firdous samim। যথারীতি অমৃতা সিনহার বেঞ্চে তিনি সওয়াল করেছিলেন এবং আজকে দেখলেন যে এইটা রায় হয়েছে। এবং এই রায় হওয়ার পরে সবথেকে বেশি ক্ষেপে গিয়ে একেবারে মানে কি বলবো, মানে ক্ষেপে গিয়ে দিকবিদিক শূন্য হয়ে kunal ghosh, তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক, তিনি কি বললেন একটু শুনে নিন, তারপরে আমি firdous samim কি বলেছেন সেটা শোনাব।
মানবিক মুখ্যমন্ত্রী, গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন।
শুনলেন, কুণালবাবুর ভীষণ রাগ। আরে আপনি চিহ্নিত করতে বলছেন কাদের?
Firdous সামিমদের, বিকাশ ভট্টাচার্যদের, এদেরকে মানুষ চেনে, এরা ন্যায়ের পক্ষে থাকে, অন্যায়ের বিরুদ্ধে লড়ে এবং এরা সরকারের ঘুম ছুটিয়ে দিচ্ছে। আপনারা মশাই, আপনাদের সরকার এই অপদার্থ এবং চোরেদের বাঁচাবার চেষ্টা করেছে। আমি বলছি, আপনি যেমন বলছেন যে কারা এটাকে আটকাতে গেল তাদেরকে চিহ্নিত করতে, আমি বলছি যে সমস্ত ছেলেমেয়েরা এই টাকা দিয়েছিলেন তারাও প্রতারিত হয়েছেন, তাদের প্রতিও সহমর্মিতা রয়েছে। তারা তো টাকা গাছ লাগাননি বাড়িতে, কেউ জমি বিক্রি করে, কেউ মায়ের সোনা বিক্রি করে, কেউ বিভিন্নভাবে আয় করে সেই টাকাটা দিয়েছিলেন তৃণমূল নেতাদের কাছে, তারা প্রতারিত হয়েছেন, চাকরি তাদের চলে গেছে। এবারে তারা এসে চিহ্নিত করে দিন মিডিয়ার সামনে, যদি আপনাদের সৎ পয়সা আপনারা দিয়ে থাকেন, ঘাম ঝরানো পয়সা দিয়ে থাকেন, তাহলে আপনারা এবারে চিহ্নিত করে দিন যে কাদের কাছে টাকা দিয়ে আপনারা প্রতারিত হয়েছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের এবার শোনাবো আজকে কোর্টে যে রায় হলো সেই সম্পর্কে firdous samim বিশিষ্ট আইনজীবী কি বলেছেন সেটা দেখতে থাকুন। সেইটা দেখতে দেখতেই আজকের এপিসোড শেষ করব এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
মহামান্য বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের যে ভাতা ইন্টারিম রিলিফ হিসেবে দিতে চেয়েছিলেন সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন। ইন the meanwhile রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবেন তারা, এফিডেভিট অপোজিশনের আকারে। আমরা তার উত্তরে এফিডেভিট রিপ্লাই দেবো 2 সপ্তাহের পরে, 2 সপ্তাহের মধ্যে, এবং তারপরে ম্যাটারটি লিবার্টি টু মেনশন করেছেন, অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে। অর্থাৎ যে রাজ্য সরকার যে ঘোষণা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ইন্টারিম রিলিফ হিসেবে যে ভাতা দেবেন মাসে 20,000 এবং 25,000 আকারে, সেটির অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা।
আপনাদের মতে এই সিদ্ধান্ত কেন বেআইনি ছিল?
দেখুন, তার কারণ এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল বিভিন্ন স্কুলগুলোতে রাজ্যের, সেই স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল বলেই সেটি কিন্তু মহামান্য supreme court সেটি বাতিল করেছিল। বাতিল করার পরে সেখানে even West Bengal Board of Secondary Education তারা চেয়েছিলেন যে অন্ততপক্ষে কিছুদিনের জন্য তারা স্কুলে যান, সেক্ষেত্রেও supreme court বলেছিলেন যে না, তারা স্কুলে যেতে পারবেন না, তার কারণ এই গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির পরিমাণ অনেক বেশি। যারা সাদা খাতা জমা দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ি হিসেবে ঢুকলেন তাদের কাছ থেকে টাকা আদায় করার, অর্থাৎ মাইনে হিসেবে যে টাকাগুলো পেয়েছিলেন সেই টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ ছিল, এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে, রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্টারিম রিলিফ হিসাবে 20,000 এবং 25,000 দেওয়ার বন্দোবস্ত করেছিলেন। এটা একেবারেই যায় না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, আমরা বঞ্চিত হলাম, আমরা আবার ফার্দার বঞ্চিত হব। যদি ভাতা দিতেই হয় তাহলে 31 লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয়? ভাতা দিলে প্রত্যেককে দাও, না হলে ওই সাদা খাতার যে জমা দিয়ে যারা শিক্ষকতা পেলো বা শিক্ষাকর্মী হলো, এক্ষেত্রে ডিসিশনটা ছিল শিক্ষাকর্মীদের জন্য, সাদা খাতা জমা দিয়ে যারা গ্রুপ সি গ্রুপ ডি employee হলো তাদেরকে কেন টাকা দেওয়া হবে? ফলে আজকে সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে আপনারা শুনেছেন, সেই আর্গুমেন্ট হয়েছে। আদালত উভয় পক্ষের কথা শুনে আজকে রায় প্রদান করেছেন, আজকে নির্দেশ দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে 26 তারিখ পর্যন্ত, 26শে সেপ্টেম্বর পর্যন্ত। 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে, তার রিপ্লাই আমরা 2 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবো, তারপরে ম্যাটারটি আবার শুনানির জন্য আসবে।
আপনাদের তো অভিযোগ এটাও ছিল যে দুর্নীতির পাশে দাঁড়াবার জন্য সরকার এই পদক্ষেপ করছে।
একদমই দেখুন, তার কারণ হচ্ছে এই যে দুর্নীতি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, সেই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে অনেকেই, সরকারি আধিকারিক যেমন রয়েছে সেমন মন্ত্রিসভার সদস্যও রয়েছে। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায় করার নির্দেশ ছিল। রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো টাকা আদায় করার কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। এবং শুধু তাই নয়, আমি আর্গুমেন্টের সময় দেখিয়েছিলাম যে কিভাবে টাকা আদায় করতে হবে, সেটাও কিন্তু মহামান্য Calcutta high court মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সে কথা বলেছিলেন। সেখানে তখন বলেছিলেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপর নির্দেশ ছিল ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাগুলো আদায় করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ আমরা দেখিনি। উল্টে তাদেরকেই টাকা দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, যেটা দেওয়া যায় না। তার কারণ এই টাকা হলো জনগণের টাকা, জনগণের কাছ থেকে কর হিসেবে যে টাকা পান রাজ্য সরকার সেই টাকা এইভাবে অপব্যবহার করতে পারে না। আসলে এটা ছিল যে ওদেরকে এই টাকা দিয়ে ওদের মুখ বন্ধ করতে চাইছেন। তার কারণ সিবিআই এর উপর একটি নির্দেশ ছিল, সিবিআই এর উপর নির্দেশ ছিল যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, বিশেষ করে এই সাদা খাতা জমা দিয়ে যারা পেয়েছেন, এক্সপায়ারি অফ the প্যানেলে যারা পেয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। একে এরা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন, তারপরে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন যদি হয় তাহলে এরা মুখ খুলতে পারে, তাহলে আরো অনেকের নাম আসতে পারে। এদের মুখ বন্ধ করানোর জন্য ঘুরপথে টাকা দেওয়ার বন্দোবস্ত করা।